আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? Insaf Building Design and Consultant লিমিটেডের পক্ষ থেকে বলতেছি। আজকে আপনাদের সামনে আমাদের একটা প্রজেক্ট সিটি স্কোয়ার টাওয়ার, এটা নিয়ে আলোচনা করব। তা আমরা আমাদের কাজের মধ্যে কি কি বিষয় দিয়ে থাকি এবং আমাদের ডিজাইনগুলো কীরকম হয়, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এই যে আমাদের একটা project city square tower, basement plus G+9। এই প্রজেক্টটি হবে তুষারধারা মেইন রোড সংলগ্ন। আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রজেক্টের নিচে সেমি বেসমেন্ট এবং উপরে চারতলা পর্যন্ত কমার্শিয়াল, এরপরে ছয়তলা রেসিডেন্সিয়াল, আর রুফটপ রেস্টুরেন্ট আছে আমাদের এই প্রজেক্টটায়। তা এটা আমাদের ফ্রন্ট ভিউ, আর এই যে এটা আমাদের নর্থ সাইড ভিউ প্রজেক্টের টপ ভিউ। আলহামদুলিল্লাহ, আমাদের প্রজেক্টগুলো আমরা আমাদের মনের মাধুর্যতা মিলিয়ে কাজ করার চেষ্টা করি। এটা আল্লাহ তাআলার প্রদত্ত একটা আসলে যোগ্যতা বলতে পারেন আমাদের Insaf Building Design and Consultant Limited design টিমের। তা এক দেখাতেই আলহামদুলিল্লাহ ক্লায়েন্টরা আমাদের কাজগুলো পছন্দ করে। এটা আমাদের আর্কিটেকচারাল ওয়ার্কিং ড্রয়িংয়ের বই। আলহামদুলিল্লাহ, এখানে আমরা ডিটেল প্ল্যান দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের টোটাল ল্যান্ড এরিয়া, এটা আমাদের সেমি বেসমেন্ট ফ্লোরের ডিজাইন। এরপরে সেমি বেসমেন্ট ফ্লোরের ডিজাইনের প্রত্যেকটা ডিটেলস আমাদের এখানে দেওয়া আছে। এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর ডিজাইন এবং গ্রাউন্ড ফ্লোরের এটা ডিটেলস ডিজাইন, এখানে সম্পূর্ণ ডিটেলস আমাদের ডিমেনশন সব কিছু দেওয়া আছে। একটা কন্ট্রাক্টরের কাজ করতে গিয়ে কোনো কিছুতে সে বাধাগ্রস্ত হবে না, এমনভাবে আমরা আমাদের কাজগুলো করার চেষ্টা করি। এগুলো আমাদের কমার্শিয়াল স্পেসের ডিজাইন, এটা আমাদের কমার্শিয়াল স্পেসের রেস্টুরেন্ট ডিজাইন। এটা রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট হবে প্রজেক্টে এই ডিজাইনটা। ফ্লোর ডিজাইন, একটা ফ্ল্যাটের মধ্যে যেন সে প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে ব্যবহার করতে পারে, যেন কোনো জায়গা তার নষ্ট না হয়, প্রত্যেকটা বিষয় খুব চিন্তা ভাবনা করে করার চেষ্টা করি। এরপরে আমরা যাব আমাদের স্ট্রাকচারাল ডিজাইনের মধ্যে। এটা আমাদের স্ট্রাকচারাল ডিজাইন। এরপরে আমরা আমাদের এই যে ইলেকট্রিক ড্রয়িং এর কাজ করেছি আলহামদুলিল্লাহ এই প্রজেক্টের, এটা আমাদের ইলেকট্রিক ডিজাইন। এরপরে প্লাম্বিং ডিজাইনের কাজ করেছি আলহামদুলিল্লাহ। এই যেটা প্লাম্বিং ডিজাইন, আমাদের প্রত্যেকটা পেজে ডিটেলস দেওয়া আছে। এবং এটা আমাদের ফায়ারের ডিজাইন, এটার মধ্যে ফায়ারের ডিজাইন, অ্যালার্মিং ডিজাইনের ডিটেলস দেওয়া আছে, ডিটেকটিভ প্রোটেক্টিভ দোনোটাই সম্পূর্ণ ডিটেলস ডিজাইন দেয়া। আলহামদুলিল্লাহ, এই যে এটা এস্টিমেট এবং কস্টিং, ডিটেলস এস্টিমেট এবং কস্টিং সিটি স্কয়ার টাওয়ারের বাস্তবতাকে সামনে রেখে যেন সে একুরেটভাবে এস্টিমেট অনুযায়ী যেন কাজ করতে পারে, এজন্য আমরা সেইভাবে এস্টিমেট করেছি। তো আমাদের এই সার্ভিসগুলা আপনারা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা শতভাগ নিশ্চয়তার সাথে এবং আস্থার সাথে, ভরসার সাথে সুন্দরভাবে আপনাদের প্রত্যেকটা কাজ আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের Insaf Building Design and Consultant Limited দীর্ঘ 8 বছর যাবৎ সুন্দরভাবে ক্লায়েন্টের সন্তুষ্টির সাথে চলে আসতেছে এই পর্যন্ত, সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমরা দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।